কষে দেখি পনেরো point one class ten, page number দুশো নয়, অঙ্ক নম্বর সেভেন। ও কেন্দ্রে একটা বৃত্ত আছে, বৃত্তের উপরে পি একটা যে কোনো বিন্দু, ওই ব্যাসের ও বিন্দুতে অঙ্কিত লম্ব, মানে এখানে লম্ব টেনেছি, মানে এটা নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল, যেটা কিউ বিন্দুতে ছেদ করে। বর্ধিত কিউপি, এই কিউপি বর্ধিত করলাম, যেটা বৃত্তকে আর বিন্দুতে ছেদ করে। তারপর কি বলছে, আর বিন্দুতে অঙ্কিত স্পর্শক, এবার আর বিন্দুতে একটা স্পর্শক আঁকবো, যেটা ওপি এর বর্ধিতকে এস বিন্দু ছেদ করে। তাহলে এইটুকু হচ্ছে তোমার কি স্বীকার বা প্রদত্ত।
স্বীকার।
আচ্ছা, প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে এসপি সমান এসআর, মানে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান। তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা যদি সমান দেখাতে হয়, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা যদি সমান দেখাতে পারি না, এই কোণ এই এই কোণ এই কোণটার সঙ্গে এসপি সমান এসআর, এসপি মানে এইটা আর এসআর মানে এইটা।
এস আর। হুম।
তাহলে এই বাহুর বিপরীত এস, তাহলে এই বাহুর বিপরীত কোণ এই কোণটা আর এই বাহুর বিপরীত কোণ কোনটা, এইটা কি সমান দেখাতে পারলে আমার হয়ে যাবে।
এটা ওইটা। হুম।
তো এবার আমি কি করলাম, অঙ্কন করলাম। অঙ্কন কি, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা আমি কি দেখাবো, সমান দেখাবো, তাই তো?
হুম।
অঙ্কন কি, ও কমা আর যুক্ত করলাম, ও কমা আর যুক্ত করা হলো। এবার প্রমাণ দেখো, প্রমাণ কি, ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের ও আর ব্যাসার্ধ এবং আর এস কি স্পর্শক,
হুম।
তার মানে কি হয়, অতএব কোণ অফ ও আর এস কত ডিগ্রি হবে, Ninety degree হবে।
Ninety degree.
তাহলে পুরো কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে কোণ অফ পি আর এস কত হবে, পি আর এস হবে কত, ninety degree minus কোণ অফ ও আর পি, ঠিক তো?
হুম। P minus হুম। হুম।
ও আর পি তো মানে এইটুকু কোণ মাইনাস করে দেবো।
হুম।
এবার দেখো ত্রিভুজ ও কিউ আর এর এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ।
হুম।
যদি একই বৃত্তের ব্যাসার্ধ হয় তার মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান
হুম।
বলা যেতে পারে।
হুম।
তাহলে সেটা লিখবো এখন আমি, তাহলে ত্রিভুজ ও কিউ আর এর ও কিউ সমান ও আর একই বৃত্তের ব্যাসার্ধ। অতএব কোণ অফ ও আর কিউ সমান কোণ অফ কি ও কিউ আর। এবারে দেখো এই কোণটা, তাহলে আমি এই ত্রিভুজটার ত্রিভুজ ও কিউ পি এর আমি কি লিখতে পারি? এটা কত ডিগ্রি কোণ? নব্বই ডিগ্রি।
হুম।
তাহলে কোণ অফ ও পি কিউ কত ডিগ্রি হয় বলো?
ও মাইনাস ninety.
একশো আশি ডিগ্রি মাইনাস কোণ of Q O P plus কোণ অফ ও কিউ পি লেখা যেতে পারে।
hmm. হুম। হুম।
তার মধ্যে কিউ ও পি কত degree?
Ninety eight.
Ninety degree Q O P.
হুম। হুম।
তাহলে এটা নাইন কত লিখতে পারি? একশো আশি degree minus ninety degree minus কোণ অফ ও কিউ পি লেখা যেতে পারে।
হুম।
তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস কোণ অফ ও কিউ পি লেখা যেতে পারে।
হুম।
এবার দেখো ও পি কিউ এর বিপরীত কোণ এটা, তাহলে ও কোণ অফ ও পি কিউ সমান কি?
হুম। বিপরীত কোণ অফ
বিপরীত কোণ অফ কে
কোণ পি, ওটা হবে আর পি এস।
আর পি এস, কোণ অফ কি R P S.
হুম। আর P S.
তাহলে আর পি এস মানে কি লেখা যেতে পারে? নাইনটি ডিগ্রি কোণ অফ ও Q P.
মাইনাস কোণ অফ ও। হুম।
এবার দেখো আমি অলরেডি লিখে দিয়েছি O Q P, O Q P মানে কোনটা? ও কিউ আর একই তো, ও কিউ পি যা ও কিউ আরও তাই।
হুম। হুম।
তাহলে ও কিউ পি এর জায়গায় আমি এটা লিখতে পারি না, ও আর পি লিখতে পারি।
হুম। হুম।
তাহলে আমি কি লিখতে পারি? নাইনটি ডিগ্রি মাইনাস কোণ অফ কি ও আর পি, যেহেতু কোণ অফ ও কিউ পি সমান কোণ অফ কি ও আর পি, কারণ কি এই একই বৃত্তের ব্যাসার্ধ ছিল, সমান ছিল, তাহলে এই দুটো কোণ কি হবে?
হুম। ও আর পি একই বৃত্তের। হুম।
সমান হবে।
সমান। হুম।
তাহলে আমি কি পেলাম দেখো, এবার ত্রিভুজ ও পি ত্রিভুজ পি আর এস এর ত্রিভুজ P R S P R S এর এই কোণটার মান পেয়েছি, পি আর পি এস কত পেলাম?
হুম।
নাইনটি ডিগ্রি মাইনাস কোণ অফ ও আর পি পেয়েছি।
হুম।
আচ্ছা, এই কোণটার মান কত পেয়েছি? Ninety degree minus O R P.
ninety
তাহলে দুটো কোণ সমান না আলাদা?
সমান।
সমান। তাহলে ত্রিভুজ পি আর এস এর কি লিখবো? কোণ অফ এস পি আর সমান কোণ অফ পি আর এস লেখা যেতে পারে।
হুম।
তাহলে অতএব কি লিখতে পারি? এস পি সমান কি এস আর প্রমাণিত।
এস আর
আমি সেটাই বলেছিলাম প্রথমে যে আমি কি করব, এই দুটো কোণ কি করব, সমান করব।
সমান করে।
সমান করলে আমার উপপাদ্য কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে।
হুম।
আর সেটাই আমি করে দেখালাম যে দুটো কোণকে কি করলাম, সমান করলাম। আশা করি বুঝতে পেরেছিস।